ফেসবুকে কি একটা পাগলামি শুরু হইল, আপনার পুরানরা খুঁজে নতুন মানুষকে, আর নতুনরা চায় পুরানদের সাপোর্ট। কিন্তু পুরানরা বলে যে তোমাদের পাশে আছি, তোমাদেরকে সাপোর্ট করব, লাইক করো, শেয়ার করো। তারা তাদের স্বার্থ নিয়ে তারা সম্পট, আর নতুনরা শুধু পিছনে পিছনে সবার পিছনে দৌড়াইতেছে। হ্যাঁ, তো ওই ভাই, নতুনরা ওই পুরান যারা আছে তাদের পিছনে দৌড়ায় না, তোমরা তোমাদের একজনকে একজনে লাইক করো, সাপোর্ট করো, শেয়ার করো, দেখবে একদিন তুমিও বড় হয়ে যাবে, তোমার আইডিটা বড় হবে, তখন তোমাকে পুরান যারা আছে তারাই আপসের আপ সাপোর্ট করবে। তো এই তোমরা কি করো, পুরান যারা আছে তাদের পিছনে দৌড়ো, আর নতুন যারা আছে তাদের ভিডিও দেখে ধাক্কা মারো। তো ধাক্কা মেরে আসলে কিছুই পাবা না। আসো ভিডিও দেখো, পুরো দেখে একটা লাইক করো, একটা কমেন্ট করো, তাহলে তোমারও ভিউ বাড়লো, তোমার আইডির সাথে আমার সাথে পরিচয় হলো, আমিও তোমার আইডি যেয়ে ঘুরে আসতে পারলাম। দৌড়ালাম তো অনেক। যারা বড় বড় ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর আছে, কিউটের ডিব্বা আছে, তাদের পিছনে অনেক দৌড়ায় দেখলাম, তারা আমাদেরকে ফলো করার সময় নাই। কেননা তারা এখন ভিডিও ছাড়লে ফর you চলে যায়, তাদের মনে করুন এক লক্ষ দু লক্ষ ভিউ হয়, এঙ্গেজমেন্ট হয়। আর আমরা ছাড়লে একটা দুইটা পাঁচটা পঞ্চাশটা একশোটা, এর বেশি হয় না। বোকামি তো আমরাই করতেছি। ওদের পিছনে না দৌড়াইয়া আমরা একজন একজনকে সাপোর্ট করি, অবশ্যই ইনশাল্লাহ ফেসবুক থেকে ভালো কিছু পাবেন। আর ওদের পিছনে দৌড়ালে শুধু কি জুতা ক্ষয় হবে, আপনি কোনো সফলতা দেখা পাবেন না। তো ভিডিওটা ধাক্কা না মেরে দেখে একটা লাইক, একটা শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন, দুই চারজনকে কপি লিঙ্ক করে দেবেন। আপনার লাইক, আপনার কমেন্ট ধরে আপনার বাড়িতে দিয়ে আমি ঘুরে আসবো, আপনাকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। আমিও নতুন, আপনিও নতুন। কেননা ওই যে বলে গরিবের দুঃখ গরিবে বুঝে, বড় লোকে বুঝে না। এখন ফেসবুকে ওদের ব্যবসা হয়ে গেছে, আমাদেরকে ওদের পিছনে দৌড়াতে ওরা ব্যস্ত থাকে, আমরা ওদের পিছনে দৌড়াই। যদি ওরা সাপোর্ট করে আমরা রাতারাতি বড় লোক হয়ে যাব। আসলে ফেসবুকে কেউ রাতারাতি বড় লোক হতে পারে না, ধৈর্য ধরে কাজ করতে হবে। ভিডিওটা ভালো লাগলে কি করবেন সেটা আর বলবো না, এর আগে দুইবার বলে ফেলেছি।